নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। রোজকার মতন আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপির সাথে। আজ আমি তৈরি করব শিম আর আলু দিয়ে নিরামিষ তরকারি। এটা গরম গরম ভাত বা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। তো রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য দুশো গ্রাম মতন শিম নিয়েছি। শিমগুলো দুপাশের আঁশগুলো ছাড়িয়ে মাঝখান থেকে একটা টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে তিনটে আলু চোকলা ছাড়িয়ে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে এক সাইড করে রেখে দিলাম। এখন গ্যাসে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে অল্প পরিমাণে কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম আর আলুগুলো। এর মধ্যে আমি অ্যাড করে দেব অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে শিম আর আলুগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এ সময় মিডিয়াম করে রাখতে হবে। দেখুন শিম আর আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে এক চামচের থেকে অল্প কম দিয়ে দিলাম ধনে গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আবারও এপিট ওপিট একটু ভেজে নিচ্ছি। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। নাড়াচাড়া করে ভালো করে একটু মিশিয়ে দিয়ে আমি পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই সময় মিডিয়াম আঁচে রাখতে হবে। পাঁচ মিনিট পর আবারও ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি আরও এক মিনিটের মতন ফুটিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনে পাতা কুচি। নাড়াচাড়া করে ধনে পাতা কুচিটা ভালো করে মিশিয়ে দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল শিম আর আলুর নিরামিষ তরকারি। এবারে আমি অল্প অল্প করে পরিবেশন করার জন্য অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে শিম আর আলুর তরকারি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল।